এই ভিডিওটা আমি আগে একবার আপলোড দিয়েছিলাম, পরে কিন্তু ডিলিট করতে হয়েছে। কেন ডিলিট করতে হয়েছে ওইটা বলতেছি আপনাদের। সো সবাই স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়া আমিও ভালো আছি। অনেক দিন ধরে কিন্তু এরকম কোনো ভিডিওই আমি দেই না, কজ এখন দেখি ভিডিওর চাইতে ফটোর মধ্যে আর্নিং ভালো হয়, যার জন্য আমি ফটোই আপলোড করি, ভিডিও এডিট করতে মন চায় না, কেন জানি না মনটা দুর্বল হয়ে গেছে। সো এখন মেন কথার মধ্যে আসি। এই যে এই ভিডিওটা যখন আমি আপলোড দিয়েছিলাম কোনো কিছুই চেঞ্জ করি নাই, যেইভাবে রেকর্ড করছি ওইভাবেই মানে আপলোড দিয়েছিলাম। আর সবাই এইখানে এই বিয়েটার মধ্যে মজা করতেছিল, দেখছেন ওদের কি জানি এগুলা মানে <clears throat> সম্পর্ক কি জানি হয়, আমি ভালোভাবে জানি না, জাস্ট দেখছি তাই রেকর্ড করছি। আর ঠিক ওইভাবে আপলোড দিচ্ছি। আপলোড দেওয়ার পরে হয়েছে কি, ওইখানে একটা কেউ জানে ইয়া করছিল, ওইখানে একটা নোটিফিকেশন আসছে যে এইটা নাকি আমার মানে কন্টেন্ট না, এটা নাকি অন্যের কন্টেন্ট আমি দিছি, যার জন্য এখানে কপিরাইট একটা ক্লেম আসছিল। তারপরে কি করব আর, কপিরাইট ক্লেম আসলে কিন্তু ইয়া হয়, আর্নিং বন্ধ হয়ে যায়, মানে যার জন্য আমি এই ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আবার এই ভিডিওটা দেখি গ্যালারির মধ্যে আছে, তাই ভাবলাম যে এটা নতুন করে আওয়াজ দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তাই আর যখন মিউজিক সিউজিক ছিল, মিউজিক ছিল কিন্তু তখন ভালো লাগতেছিল, এখন শুকনা শুকনা কথা, তারপরে ভাবলাম যে এডিট করে দিয়ে দেই। আর এইটা আমি অনেক শখ করে ভিডিওটা করছিলাম যে এটা সুন্দরভাবে আপলোড দিব। ও মা, আপলোড দেওয়ার পরে কেন জানি না ভাই আমার অনেক ভিডিওর মধ্যে এরকম ক্লেম আসে, যেটা আমার নিজস্ব নিজের কন্টেন্ট, তারপরেও কেন জানি না এরকম কমেন্টগুলা মানে নোটিফিকেশন আসে, কেন জানি না কি হয় এই ব্যাপারগুলো আমি ভালোভাবে কিন্তু জানি না। সবাই এই বিয়ের মেহমান বলতে কি আত্মীয় স্বজন মেবি, আমি তো ঠিক ভালোভাবে জানি না। সো সবাই অনেক এনজয় করছে কিন্তু এই বিয়েটার মধ্যে। আমি মানে গ্রামের বিয়েতে এরকম এনজয় আগে দেখি নাই, এরকম মানুষ যে এরকম ফুর্তি করে দেখি নাই আমাদের এইখানে। তবে এরকম করতে দেয় না, কজ বিয়ের বাড়ির মধ্যে এরকম নাকি ভালো না, জাস্ট সিম্পল করে বিয়ে হয় আমাদের এইখানে। অনেক ই হইলেও ভালোভাবে সাজালেও যদি প্যান্ডেল ট্যান্ডেল সুন্দরভাবে যদি ডেকোরেশনও করে, তারপরেও বিয়েটা কিন্তু সুন্দর সিম্পলভাবে এইভাবে বসিয়ে রাখবে। আর কোনো হুলস্থুলি গান বাজনা এগুলা বাজাইতে দেয় না আমাদের এইখানে। এইটা নিয়ে স্ট্রিক্ট নিয়ম আছে আমাদের এইখানে। মুরব্বীরা আসে, যদি ওরকম করে তাহলে মুরব্বীরা এসে বাধা করে যায়। সো এখন তো যুগ জামানা সব চেঞ্জ হইতেছে, তাই ওরা এনজয় করছে। এখন আমরা বিয়ে খাইতে গেছি, দেখতে গেছি, আমরা দেখছি যে এগুলা মানে খাওয়া দাওয়ার পরে কিন্তু এইটা হয়েছিল এইরকমটা। তাই আমরা বাসায় আসবো বাসায় আসবো ওরকম করতে করতে দেখিতে সবাই এরকম করতেছে, তাই ভিডিওটা করছি।